আসসালামু আলাইকুম প্রিয় হাঁস খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি। তো চলে এলাম প্রতিদিনের নিয়মিত লাইভ আয়োজনে। এই লাইভ আয়োজনের মাধ্যমে সকল হাঁস খামারি ভাই বোনেরা একত্রিত হয় এবং তাদের খামারের ছোট বড় ভুলগুলো আমাদের সঙ্গে শেয়ারের মাধ্যমে আমরা সেই সম্পর্কে আলোচনা করতে পারি, তাদের সেই সম্পর্কে জানা হয় এবং অজানা বিষয়গুলোকে জানাতে পরিণত করতে পারে এবং একজন নতুন খামারি কিভাবে অভিজ্ঞতা অর্জন করে খামারে সফল হবে সেই বিষয়ে আমরা কিন্তু আলোচনা করে থাকি। তো যারা যারা নতুন খামারি ভাই বোনেরা আছেন তারা প্লিজ সবাই লাইভে যুক্ত হয়ে যান। ওয়ালাইকুম আসসালাম আব্দুল আজিজ ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভের শুরুতে অংশগ্রহণ করার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন এবং আপনারা সবাই কেমন আছেন জানাবেন, এবং আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। একলা প্রতীক কেমন আছেন আপু? হাসপাতালের বেডে শুয়ে আপনার লাইভ দেখতে চলে আসলাম। আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। তবে আপনার কি হয়েছে, আপনি কেন হাসপাতালের বেডে এবং এখন কোথায় আছেন প্লিজ জানাবেন। আল্লাহ পাক সবাইকে সুস্বাস্থ্য দান করুক এবং সবার সুস্থতা কামনা করছি, সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে এই কামনা করছি। জি শোনা যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ আব্দুল আজাদ ভাইকে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি একটু ওয়েট করছি, প্লিজ সবাই সবাইকে একটু ডেকে নিয়ে আসেন একটা শেয়ারের মাধ্যমে, প্রত্যেকে একটা করে শেয়ার করে দিই। আমি সৈয়দপুরে আছি, কোমরের সমস্যা নিয়ে পাঁচ দিন যাবৎ হাসপাতালে ভর্তি আছি, দোয়া করবেন। অবশ্যই সবাই দোয়া করবেন এই ভাইয়ের জন্য। ভাই যে কোনো শারীরিক প্রবলেমের কারণে হাসপাতালে ভর্তি আছেন, আল্লাহ পাক যেন তাকে দ্রুত সুস্থতা দান করে, সবাই বলি আমিন। আমরা এই মুহূর্তে তেত্রিশ জন লাইভে যুক্ত আছি, তেত্রিশ জনকে আলাদা আলাদাভাবে রিকোয়েস্ট করছি। তো অলরেডি আমরা ছিয়াত্তর জন হয়ে গেছি। তো সবাইকে আমি রিকোয়েস্ট করছি প্রত্যেকে নিজ দায়িত্বে একটা করে শেয়ার করে দেন প্রত্যেকে। এবং আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিও সম্পর্কে আমি একটু কথা বলবো। আসলে আমি কখনো আমার স্বার্থে কিংবা আমি কখনো আমি নিজে ক্রিয়েট করিনি, আমার একজন আমাকে ইনফর্ম করে যে আপু আমার বাড়ির সামনে, ইভেন তাদেরকে কিন্তু ওই আপুই জায়গা দিয়েছে। তো দুইজন অসহায় লোক আছে, তার হাজবেন্ড এবং ওয়াইফ, এই দুজন মা বাবাই কিন্তু অসুস্থ। তো যে মহিলাকে আপনারা দেখেছেন ভিডিওতে, যারা ভিডিও দেখেননি তারা অবশ্যই দেখবেন, যে মহিলাকে দেখেছেন তার কিন্তু একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। আর যে আঙ্কেলটাকে আপনারা দেখেছেন তার কিন্তু পায়ের অবস্থা খুবই বিপজ্জনক অবস্থা এবং ক্যান্সারের দিকে চলে যাচ্ছে, আর তার পায়ে একেবারে পোকা পর্যন্ত হয়ে গেছে। তো এমন অবস্থায় আসলে আমি যেহেতু দূরে আছি এবং ওই আপু আমাকে ইনফর্ম করলো, তাই আমি আপুকে বলেছি আপু আপনি একটা কোনোভাবে ভিডিও ক্রিয়েট করে আমাকে পাঠান, আমি সেই ভিডিওটা আমার চ্যানেলে প্রচার করব। তো আমি আসলে আশাবাদী ছিলাম কিংবা এখনো আশাবাদী আছি আর যে আমার যারা প্রিয় খামারি ভাই বোনেরা আছেন তাদেরকে আমি আসলে নিঃস্বার্থভাবে সব সময় তাদের উপকার করার চেষ্টা করেছি, তারা যেন ক্ষতিগ্রস্ত না হয় এই জন্য সবসময় তথ্য পরামর্শ দিয়ে তাদের পাশে ছিলাম। তো আমি আশা করব যে এই অসহায় মা বাবার জন্য আপনারা নিজ দায়িত্বে ওই ভিডিওটা একটা করে শেয়ার করে দিবেন এবং ওই ভিডিও দেখার পরে আপনারা আপনাদের এবিলিটি অনুযায়ী, এমন না যে আপনাদেরকে দশ হাজার পাঁচ হাজার টাকা দিতে হবে, যে যেমন পারেন একশো টাকা দুইশো টাকা কিংবা দশ টাকা বিশ টাকা, যে যেমন পারেন তার আসলে হোয়াটসঅ্যাপ নাম্বার সরি তার নগদ নাম্বার বিকাশ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তার ঠিকানা দিয়ে দিয়েছি। কেউ যদি ঢাকাতে থাকেন, ঢাকার প্রপারে থাকেন, যদি ইচ্ছা করেন সেখানে যেতে পারেন, স্বচক্ষে দেখতে পারেন। তো তার কিন্তু রিপোর্টও অনেক রিপোর্ট আমরা ওখানে দেখেছি। কেউ যদি দেখে তার বাড়িতে গিয়ে দিতে চান তাও দিতে পারবেন। আর যদি মনে করেন আমরা দূর থেকে তাকে যেভাবেই হোক আসলে এই ভিডিওটা যেহেতু অনেকের কাছে পৌঁছে গেছে, তো আমরা সবাই একশো জন যদি চেষ্টা করি যে একশো টাকা করে দিব, তাহলে কিন্তু ওখানে দশ হাজার টাকা হয়ে যায়। তো আমরা যদি দশ জন চেষ্টা করি তাহলে আমরা ওখানে দশ হাজার টাকা দিতে পারি। আমরা যদি একশো জন চেষ্টা করি ওখানে বিশ হাজার টাকা দিতে পারি, কিংবা এক হাজার জন যদি চেষ্টা করি ওখানে পঞ্চাশ হাজার পর্যন্ত টাকা দিতে পারি। তো আমাদের প্রত্যেকের অ্যাবিলিটি অনুযায়ী অবশ্যই আমরা চেষ্টা করব এই অসহায় মা বাবার আসলে সুস্থতার জন্য কিছুটা হলেও সাহায্য করতে। আসলে আল্লাহ পাক কখন কাকে কি রোগ দেয় বলা যায় না। আমাদের ওসিলাতে একজন বৃদ্ধ মহিলা এবং একজন বৃদ্ধ বাবা যদি তার জীবনের সুস্থতা ফিরে পায়, আল্লাহ পাক যদি তাকে সুস্থতা দান করে, তাহলে এটা আসলে আমাদের জন্য পরম পাওয়া হবে। প্লিজ সবাই আমরা সেই ভিডিও ওপেন করে ভিডিওটা দেখে নিজের মানবিক দিক থেকে অবশ্যই চেষ্টা করব। তো আমি অন্য প্রসঙ্গে চলে গিয়েছিলাম, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আচ্ছা, আব্দুল আজাদ ভাই শেয়ার করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আব্দুল আজাদ ভাই লিখেছেন আমিন, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ। কোমাল ভাই লিখেছেন এন, এন মানে কি বুঝলাম না। আচ্ছা, কে কে লাইভটা শেয়ার করছেন একটু জানাবেন। হাই হ্যালো, যারা লাইভে এসেও লাইভটা শেয়ার করেন না, আসলে তারা কেন লাইভে আসে জানি না, কিংবা তারা আদৌ খামারি কিনা, কিংবা খামার সম্পর্কে কিছু জানতে চায় কিনা সেটাও জানি না। অনেকেই লাইভে এসে চুপ করে বসে থাকে। আপনারা লাইভে আসবেন, লাইভটা শেয়ার করবেন, কিংবা লাইভে কমেন্ট করবেন, আপনার প্রশ্ন করবেন, তারপরে তো আপনার প্রশ্ন উত্তর জানতে পারবেন। এখানে সরাসরি কথা বলার মাধ্যম কিন্তু এটাই। আমার সঙ্গে যারা সরাসরি কথা বলতে চান, আমি সরাসরি লাইভে এসে আপনারা কিন্তু সরাসরি কথা বলতে পারেন কিংবা সরাসরি প্রশ্ন করতে পারেন। তো অনেক বাচ্চা বাইরে বের হয়ে গেছে। তো এই খামারে আমি না বেশি সময় দিতে পারি না, কারণ আপনারা জানেন যে কিছু বাচ্চা আমাদের কিন্তু মাঠে ছাড়া হচ্ছে, সেগুলোকে সময় দিতে হয়, সেগুলোকে দেখতে হয়। আর এগুলো যেহেতু একেবারে বদ্ধ অবস্থায় আছে, তাই এদেরকে বেশি সময় দিতে হয় না। আর এদেরকে শুধু তিন বেলা খাবার দিলেই হয়, আর হাউজে পানি পরিবর্তন করে দিলেই হয়। তো এখানে তেমন একটা কাজ নাই। আর যে বাচ্চাগুলো বাইরে আছে সেগুলোর কাজেই বেশি। কে কে লাইভটা শেয়ার করেছি প্লিজ একটু জানাই।